Hello everyone, good evening. তো এই সন্ধ্যার থেকে শুরু করলাম ভিডিওটা। আজকে এসেছি আমাদের এই শিলিগুড়িতে তথ্যকেন্দ্রে। এখানে আমার হাজব্যান্ডের অফিসে অ্যানুয়াল প্রোগ্রাম। তো অ্যানুয়াল ওদের পোস্টাল ডিপার্টমেন্টে যে প্রোগ্রাম হয়, সেই এর আগের বছরও তোমাদেরকে শেয়ার করেছিলাম যে ছেলে পারফর্ম করেছিল। তো এইবারও ছেলেই পারফর্ম করবে। ও যে র্যাপ করে সেটাই গান শোনাবে। তো আশা করি তোমরা সবাই ভালো আছে, আমি ভালো আছি, আমরা সবাই। তো সবাই মিলে চলে এসেছি। এখন ঢুকবো ভিতরে। আর প্রোগ্রাম এখনও শুরু হয়নি, এখনও লোকজনও আসেনি, আস্তে আস্তে আসবে। তো তোমরা দেখতে থাকো আমার ছেলের প্রোগ্রাম। ও একটা র্যাপ গান করেছে।
ऊपर ते नीचे ढके बोलने ने बबूल बोलने का पाचे लाचे से बूट मस्ती में जावे कैलाश फूल बोला बाजे तम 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 पकड़ पम पम पकड़ पम पम पकड़ पम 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 ले पकड़ पम पम पकड़ पम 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 ले बोला मार दे भीतर का मेरा अंड का जमा प्राप्ति वाला मैं कल का सु घर का मन का डाली दियो और काट मन का मेरा मन का दियो सब जानियो तले सब बेरा है अंदर दात को तो सब ही डरा है। भोला मेरे भोला मेरे भोला मेरे भोला मेरे, तू ही सवेरा तू ही अंधेरा है, देवों का भी दानव का भी तू पूजा है मानवता की, तू रावण का और रमा रमा तेरी कहने अमर खान बन चाकी। पकड़ पम पम पकड़ पम पम पकड़ पम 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 पकड़ पम पम पकड़ पम पम पकड़ पम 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 लैरी ईशा माया शबल कपटांदी मतम राकर सब तने चलाती चरण शरण में भगत तू भोला मेरे बन में वास कर बना दे भला कटा अहंकार ना अभी पर प्रतापी भान करे ना हानि कर तू ही है एका तू ही रचेता स्वामी विनाशकारी आप ही पर स्वांग रचे तो कभी मचलता मन नादान समझ कर माफ कर दे ध्यान बचे तो कभी गुरबलता पर वरदान मेरा पास साफ कर दे। भोला मेरे भोला पकड़ पम पम पकड़ पम पम पकड़ पम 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 ले पकड़ पम पम पकड़ पम पम पकड़ पम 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 ले भोलानाथ तू दीनानाथ तू नीलकंठ मेरा भंडारी, भोलानाथ तू दीनानाथ तू नीलकंठ मेरा भंडारी, भोलानाथ तू नीलकंठ तू नीलकंठ मेरा भंडारी, भोला मेरे भोला। ধন্যবাদ সবাইকে।
Excellent.
তো আমার ছেলের প্রোগ্রাম মানে র্যাপ গানটা শুনলে তোমরা। তো এখানে সবাই মিলে এসেছিলাম দেখতে। আর শেষে প্রাইজ নিয়ে তারপরে আর কি আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর অনেকেই এখানে পার্টিসিপেট করেছিল, কেউ গান, কেউ নাচ, কেউ বা কবিতা। আর এখানে ম্যাজিক শো হয়েছিল, সেটাও দেখালাম না আমি ভিডিওতে, যাই হোক, কিন্তু অনেক কিছুই প্রোগ্রাম হয়েছে। তো ওই আর কি, তারপরে তোমাদের আবার এই ভিডিওটা কন্টিনিউ রাখবো।
এটা না?
Hello everyone, good morning. তো আজকে হচ্ছে শিবরাত্রি, মহাশিবরাত্রি। তোমাদের শিবরাত্রি জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর গতকাল যে মানে প্রোগ্রাম ছিল দেখালাম, বললাম তোমাদের, তো আর তারপরে আর কোনো ভিডিও করিনি। তো আজকে যেহেতু পুজো পালনটা করব, সকাল থেকে উপোস আছি, মানে বলতে গেলে রাত্রির থেকেই নির্জলা। আর সন্ধ্যাবেলায় প্রথম যে হবে, যেটা চার প্রহরের মধ্যে আমি একটা প্রহরই করি, সেই প্রহরেই, প্রথম প্রহরেই আমি পুজো করব সন্ধ্যাবেলায়। প্রথমে ঘরে পুজো দিব, তারপরে আর কি মন্দিরে একটু যেয়ে পুজো দিয়ে আসবো, তোমাদের দেখাবো। আর ঘরে যে পুজোটা করব সেটাও তোমাদেরকে দেখাবো। আর ওই আর কি, পুজোর আয়োজন করে নিয়েছি। আর সকালে যেটা পুজো করতে হয় সেটা তো পুজো করেছি, একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আর ভিডিও মানে অনেক দিন পরপরই হচ্ছে, 4-5 দিন বা 6 দিন এরকম পরপরই ভিডিও দিতে পারছি। এর আগেও বলেছিলাম যে একটু শরীরের আর কি ইয়ের জন্যই, শরীরটা ঠিক থাকছে না, তার জন্যই। তো যাই হোক, যখন ভালো থাকে তখন আর কি মোটামুটি ভিডিও বানাই আর কি তোমাদের জন্য।
তো তোমরা যারা ভিডিও দেখতে আমার ভালোবাসো, আমি জানি দেখো আর কি, আর একটু দেখতে থাকো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি পুজোর আয়োজন করেছি।